মেসির চোখের পানিতে আপনারও চোখের পানি পড়েছে কেন? মেসির নামটাকে আপনি ভালোবেসেছেন, কিন্তু আমার মুস্তাফা সেই মেরাজে গিয়ে মাওলার সামনে দু চোখের পানি ছেড়ে দিয়ে উম্মতি উম্মতি বলে কেঁদেছিল।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহ বলছেন বিইসম, ইসিম মানে নাম, ইসিম মানে কি? নাম। তো বিসমি নামে, নাম কেন বললেন? নাম এই কারণে বললেন, আপনি যদি আমি ব্যক্তি হাসানকে ভালো না বাসেন, আমার বক্তব্য কখনো পছন্দ করবেন না। আপনি যদি আমাকে অপছন্দ করেন, আমার দেখা আপনার কাছে খারাপ লাগবে, আমার বলা আপনার কাছে খারাপ লাগবে, আমার হাঁটা আপনার কাছে ভালো লাগ খারাপ লাগবে। আমি যাই বলি যত ভালো হোক, আপনি আমাকে অপছন্দ করার কারণে আমার কর্মকে কখনো পছন্দ করবেন না। কথা ঠিক কিনা? কথা ঠিক। তা আল্লাহ বলছে আগে আমার সিফত নয়, বিইসমি, আগে আমার নামকে ভালোবাস। কারণ আমার নামকে যদি ভালো না বাসিস, তোর নামাজ ভালো লাগবে না, তোর রোজা ভালো লাগবে না, তোর হজ ভালো লাগবে না, তোর যাকাত ভালো লাগবে না। সেই জন্য বন্ধু আমার, কালকে আমি টিভির যত সংবাদ ছিল সমস্ত সংবাদে দেখলাম মেসি নাকি বার্সেলোনা ত্যাগ করে অন্য কোথাও যাচ্ছে। মেসির কান্নাই দেখলাম আমার বাঙালিও কাঁদে। কথা ঠিক কিনা? আমি প্রায় প্রায় মিডিয়াগুলোতে দেখলাম যে মেসি নিজে কাঁদলেন, আবার নাকি কাঁদালেন। তো কাদেরকে কাঁদিয়েছে? আমার বাঙালিকে কাঁদিয়েছে। তো এটা পত্রিকার হেডলাইনও দেখলাম, টিভিতেও দেখলাম। তো মেসিকে জীবনে দেখেন নাই, মেসির চোখের পানিতে আপনারও চোখের পানি পড়েছে কেন? মেসির নামটাকে আপনি ভালোবেসেছেন, কিন্তু আমার মুস্তাফা সেই মেরাজে গিয়ে মাওলার সামনে দু চোখের পানি ছেড়ে দিয়ে উম্মতি উম্মতি বলে কেঁদেছিল, কিন্তু উম্মত মুস্তাফার চোখের পানিতে নিজের চোখের পানি ছাড়তে পারে নাই। মেসির চোখের পানিতে আমার চোখের পানি আসে, আমার হুসাইনের চোখের পানিতে আমার চোখের পানি আসে নাই, আমার হাসানের চোখের পানিতে আমার চোখের পানি আসে নাই, আমার মা ফাতেমার চোখের পানিতে আমার চোখের পানি আসে নাই, আমার মাওলা আলীর চোখের পানিতে আমার চোখের পানি আসে নাই, আমার উসমান যুন্নুরাইন ফারুক আজম সিদ্দিক আকবরের চোখের পানিতে আমার চোখের পানি আসে নাই, হুনাইন উহুদ বদরে আমার মুস্তাফার চোখের পানিতে আমাদের চোখের পানি আসে নাই। আজকে অনেকেই বলে খেলাফতের কথা বলে না, খেলাফতের কথা বলে না, মেসির ছবি, নেইমারের ছবি, ইহুদি খ্রিস্টানের ভালোবাসার ছবি দিয়ে তুমি যখন খেলাফতের কথা বলো, আমার বড় লজ্জা লেগে ওঠে। তাহলে আজকে তাহলে ও কান্না করেছে, আপনিও কান্না করেছেন, আপনার সাথে কখনো দেখা হয় কেন? বলছেন নামটাকে ভালোবেসেছি। তা আল্লাহ বলে ওইগুলো না, ওদের পিছনে না, বিসমিল্লাহ, আমি আল্লাহর নামকে ভালোবাস। দুনিয়াতে সে সাড়ে তিনশো কোটি টাকা বৎসরে বেতন পাবে, তোমাকে টিনের ঘরেই থাকতে হবে, তোমাকে খোলা আকাশের নিচে চলতে হবে, তার তিনশো সাড়ে তিনশো কোটির এক টাকাও তোমাকে বাদ দিবে না। কিন্তু আমার মাওলা ডাক দিয়ে বলে বিসমিল্লাহ, আল্লাহ নামের প্রেমে চলে যা, একশোতে নিরানব্বই ভাগ রহমত, ওই পুরা ভাগটা তুই বান্দাকে দিতে আমি রাজি করছি।